Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমরা আমাদের চ্যানেলে ইংলিশ লিটারেচার, english grammar, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা error correction, idioms, phrase, synonyms, antonyms, one word substitution এবং বিভিন্ন ইউনিভার্সিটি ও কলেজের সিলেবাস নিয়ে ডিসকাস করি। তাছাড়া ওয়েস্ট বেঙ্গল বোর্ড ও কাউন্সিলের ক্লাস ফাইভ থেকে টুয়েলভের ইংলিশ সাবজেক্টের টেক্সট, অ্যাক্টিভিটি, গ্রামার, রাইটিংস নিয়ে ডিসকাস করি।
ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো Classification of Verb. আমরা আমাদের চ্যানেলে এর আগে Classification of noun, classification of pronoun এবং ক্লাসিফিকেশন অফ অ্যাডজেক্টিভ নিয়ে ডিসকাস করেছি। আজকের আমাদের এই সিরিজের fourth video classification of verb. দেখো, তাহলে প্রথমে আমরা দেখে নেব verb কি। What is verb? A verb is a word that expresses. Verb হলো একটা ওয়ার্ড যেটা এক্সপ্রেস করে। কি এক্সপ্রেস করে? অ্যান অ্যাকশন, কোনো একটা অ্যাকশনকে বোঝাবে। এক্সাম্পল হিসেবে আমরা কি বলতে পারি? রান, রাইট, ড্যান্স। আর কি হতে পারে? অ্যান আকারেন্স, কোনো একটা ঘটনাকে বোঝাবে, যেমন হ্যাপেন, ডেভেলপ, এগুলোকে বোঝাবে। আর কি হতে পারে? স্টেট অফ বিং, কোনো কিছু হওয়া, যেমন am, is, are, is, are, seem, এগুলো কোনো কিছু একটা স্টেট অফ বিংকে বোঝাবে, কোনো কিছু হওয়া। ওকে, কি আছে? Action verb. Action verb কি? Action verb express physical or mental action, যেখানে কোনো শারীরিক বা মানসিক কোনো কাজ বোঝাবে, যেমন রান, থিঙ্ক, প্লে, রিড, এগুলো। দু নম্বরে কি আছে? Linking verbs. Linking verb বলতে কি বোঝায়? লিঙ্কিং ভার্ব কি করে? Connect the subject to a subject complement, যেমন am, is, are, was, were, seem, appear, এগুলো কি করে? সাবজেক্ট এবং যে সাবজেক্টের যে কমপ্লিমেন্ট তাদেরকে কি করে? এদেরকে কানেক্ট করে। আর কি আছে? হেল্পিং ভার্ব বা অক্সিলারি verb. হেল্পিং verb কোনগুলো? না হেল্প করে, এদের কাজ কি? না help the main verb to form different tenses, moods or voices. এ কি করে? মেন ভার্বকে হেল্প করে ডিফারেন্ট যে টেন্সগুলো আছে তাদের ডিফারেন্ট টেন্সের জন্যে কী কী গঠন করতে কাজে লাগে না, different tense, different moods or voices. Example কী কী আছে? Have, has, had, do, does, did, এগুলো। ওকে, এগুলো খাতায় লিখে নিও।
এরপর আমরা চলে আসবো finite and non finite verbs. Finite verbs কোনগুলো? না ফাইনাইট ভার্বস কি? না change according to the subject, number and tense. এটা কি হয় যে সাবজেক্ট, নাম্বার এবং টেন্স অনুযায়ী এটা চেঞ্জ হয়। যেমন she writes a letter, তাই না? She writes a letter, এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই রাইটস হচ্ছে। যদি বলি দে, তখন হয়ে যাবে they write a letter. Next দেখো নন ফাইনাইট ভার্ব, এখানে কি বলছে? Do not change with the subject or tense. কি কি টাইপস আছে? Infinitives, to read, to write, to read, to write. Gerunds কি কি আছে? Reading, writing. জিরান্ড নিয়ে আমরা আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আর কি আছে? পার্টিসিপলস, রিটেন, রাইটিং, এগুলো। নেক্সট দেখো কি বলছে, ভার্ব ফর্মস। ভার্বের আমরা জানি কতগুলো ফর্ম আছে। একটা বেস ফর্ম, একটা বেস ফর্ম মানে কোনটা? যেটা মেন, ভার্ব ওয়ান, যেটা মেন, ওকে। আর কি আছে? ভার্ব টু, যেটা পাস্ট। মেন ভার্বে আমরা কি পাই? রাইট। পাস্ট, পাস্ট ফর্মে কি পাই? রোট। আর পিপিটি ফলে যেটাকে পাস্ট পার্টিসিপল বলে, যেটাকে ভি থ্রি, সেখানে আমরা কি পাই? রিটেন। রাইট, রোট, রিটেন। আর দেখো কি আছে? প্রেজেন্ট পার্টিসিপল, এখানে আছে রাইটিং। আর আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেটা হচ্ছে ভি ফাইভ বলছে এখানে, যেমন writes, she writes, okay, he writes, she writes. Next দেখো কি বলছে, ট্রানজিটিভ অ্যান্ড ইনট্রানজিটিভ ভার্বস। তাহলে ট্রানজিটিভ ভার্বস কি? না, transitive verb require an object to complete their meaning. এখানে একটা অবজেক্টকে দরকার হয় তার মিনিংটাকে বোঝাতে। যেমন she wrote a letter, এখানে দেখো একটা অবজেক্ট আছে, কি অবজেক্ট? না এ লেটার। যদি she wrote বলতাম তাহলে সে সে কি লিখছে? দেখো এ লেটারটা এখানে কমপ্লিট করছে মিনিংটাকে। তারপর আছে ইনট্রানজিটিভ ভার্বস। না ইনট্রানজিটিভ ভার্ব কোনটা? যেখানে do not require an object, যেখানে কোনো অবজেক্টের দরকার নেই। যেমন she sleeps peacefully, সে খুব শান্তির সাথে ঘুমোচ্ছে। ওকে, নেক্সট দেখো কি বলছে, regular and irregular verbs. Regular verb কোনগুলো? যেমন form their past tense by adding E D. এরা এদের পাস্ট ফর্মটাকে কি দিয়ে যোগ করে? ইডি দিয়ে যোগ করে। ওকে, যেমন ওয়াক, ওয়াকড। আচ্ছা, ইরেগুলার তাহলে কি? এখানে কি হয়? Do not follow a standard pattern. এখানে কিন্তু কোনো স্ট্যান্ডার্ড প্যাটার্নকে ফলো করা হয় না। যেমন go, went, gone, do, did, done. তাহলে এখানে কোনো স্ট্যান্ডার্ড প্যাটার্নকে ফলো করা হয় না। এখানে যেমন একটা এক্সাম্পল দিয়ে দেখানো হলো গো, ওয়েন্ট, গন।
Verb টেন্সেস কি কি আছে? Present tense expresses current action or state. এখানে কি হয়? কারেন্ট, বর্তমানে যেটা চলছে সেই অবস্থাটাকে বোঝায়। যেমন I read book, I read a book, আমি একটা বই পড়ি, বই পড়ছি, মানে এখন বর্তমানের কথা বলা হচ্ছে। পাস্ট টেন্সে কি? Expresses action or state in the past, যেটা কোনো একটা এমন ঘটনা এটাকে এক্সপ্রেস করবে যেটা পাস্টে হয়ে গেছে অলরেডি, এখন আর বর্তমানে নেই, এটা পাস্টে হয়ে গেছে। ওকে, একটা এক্সাম্পল দেখা যাক। I read a book yesterday, আমি একটা বই পড়েছিলাম গতকাল, পাস্ট টেন্সের একটা এক্সাম্পল। ফিউচার টেন্সে কি আছে? Future tense expresses action or state in the future, যেটা এখন হয়নি, এটা ভবিষ্যতে হবে। যেমন I will read a book tomorrow, কালকে আমি একটা বই পড়ব, কালকে পড়ব, ভবিষ্যতের কথা বলা হচ্ছে। ওকে, দেখো মুড অফ ভার্বস, ভার্বের কতগুলো মুড আছে। Indicative mood states fact or asks question. এখানে কি আছে? এখানে কোনো একটা ফ্যাক্ট বা ফ্যাক্টকে বোঝাবে, ফ্যাক্টকে বলবে কোনো একটা ঘটনাকে, অর আস্কস কোয়েশ্চেন, যেখানে কোয়েশ্চেন জিজ্ঞেস করা হবে। She is reading a book, এটা একটা এক্সাম্পল কিসের? যেখানে স্টেটস অফ কি স্টেট করছে এখানে? ফ্যাক্টস, কোনো একটা ঘটনাকে বলছে, she is reading a book. আর কি আছে দেখো, ইম্পারেটিভ মুড। ইম্পারেটিভ মুডে কি বোঝাচ্ছে? গিভস কমান্ডস অর রিকোয়েস্ট, এখানে কোনো একটা নির্দেশ দেওয়া হচ্ছে বা আদেশ দেওয়া হচ্ছে বা অনুরোধ করা হবে, ইম্পারেটিভ মুড। আর কি আছে? Subjunctive mood. এখানে কি আছে? Subjunctive mood expresses wishes, hypotheticals or suggestions. মানে এখানে I wish she were she were here, মানে এখানে একটা কি করা হচ্ছে, এমন একটা জিনিস এক্সপ্রেস করা হচ্ছে যেখানে কোনো একটা উইশ, কোনো ইচ্ছা, হাইপোথেটিক্যাল মানে যেটা মানে কল্পনা প্রবণ, কল্পনা দ্বারা যেটা বোঝাবে, অর কোনো সাজেশন বোঝাবে। ওকে, আর দেখো কি আছে, কমন এরার্স উইথ ভার্বস। দেখো আমরা কি কি ভুল করে ফেলি অনেক সময়, এখানেও সেখানে এখানে সেগুলোকেও দেখানো হয়েছে, আমি দেখিয়েছি এখানে। যেমন সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টের একটা মিস্টেক হয়, যেমন she go to school, এটা রং, এটা কি রাইট হবে? She goes to school. কেন? কেননা শি হচ্ছে third person singular number. Okay, তাই এখানে এস বাই এস যোগ হয়। আর কি আছে? টেন্সের constituency. He was playing and scores a goal. দেখো এখানে কি রং আছে, এটা কারেক্ট হবে he was playing and scored a goal, মানে স্কোরস বলেছে, তাই না? হি ওয়াজ পাস্ট টেন্সে আছে, তাহলে এইটা হচ্ছে correct answer, he was playing and scored a goal. সে খেলছিল, খেলেছিল এবং একটা গোল করেছিল।
দেখো ফান ফ্যাক্ট, মজার ঘটনা কি আছে? The longest regular verb in English is uncharacteristically. Okay, এটা হচ্ছে একটা মজাদার ঘটনা, যেখানে আমরা কি বলবো, longest regular verb in English is uncharacteristically. আর কি আছে? অ্যাক্টিভিটি দেখো, তোমাদের জন্য কিছু অ্যাক্টিভিটি দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই বাড়িতে করো এবং চাইলে তোমাদের কমেন্ট সেকশানে এটা তোমরা জানাতে পারো। এখানে identify the verb, she reads a book every night, they are playing in the park, I have eaten my lunch. Okay, আচ্ছা কনক্লুশনে দেখো কি বলা যেতে পারে, verbs bring life to our sentences by expressing actions, states or occurrence. Verb আমাদের কি করে, কি নিয়ে আসে আমাদের জীবনে? ভার্ব ব্রিংস লাইফ, জীবনে একটা একটা লাইফ নিয়ে আসে, মানে ভার্ব একটা জীবন নিয়ে আসে টু our sentences, মানে সেন্টেন্সগুলোকে জীবন্ত করে। আর কি করে? বাই এক্সপ্রেসিং অ্যাকশনস, কোনো একটা ঘটনাকে বুঝিয়ে, স্টেটস অর আকারেন্স, মানে কোনো একটা ঘটনা কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, সেগুলোকে বোঝায় verb. Mastering verbs enhances both writing and speaking skill. এভাবে আমরা কি করতে পারি, রাইটিং এবং স্পিকিং স্কিলকে আমরা ডেভেলপ করতে পারি যদি আমরা ভার্বটাকে ঠিকঠাক বুঝে যাই। ওকে, তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাসে আমরা ভার্ব নিয়ে ডিসকাস করলাম। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝেছো। যদি কোনো রকম কোয়েশ্চেন থেকে যায় অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিও। তোমরা আর কী টাইপের ভিডিও পেতে চাও সেটা অবশ্যই জানিও। চ্যানেলটিকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করো। চ্যানেলে আরও এই ধরনের অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।